সাবেক ভূমিমন্ত্রীর বিদেশের সম্পদ অর্জনের তেইশ বস্তা আলামত জব্দ। জানাবো জোট গঠনে যে পথে হাঁটছে বিএনপি জামাত। এবং সর্বশেষে জানাবো বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষে না দাঁড়ালে আরেক শক্তি দাঁড়াবে বললেন ফজলুর রহমান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সাবেক ভূমিমন্ত্রীর বিদেশি সম্পদ অর্জনের তেইশ বস্তা আলামত জব্দ। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের বিদেশে অর্জিত সম্পদ এবং অর্থ পাচারের সঙ্গে জড়িত দুই ঘনিষ্ঠ সহযোগী উৎপল পাল ও আব্দুল আজিজ রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তাদের দেওয়া তথ্যে তেইশ বস্তা আলামত জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বস্তায় বিদেশি সম্পদ অর্জনের নথি, বিল পরিশোধের তথ্য ও ভাড়া আদায়ের আলামত আছে বলে জানিয়েছে দুদক। দুদকের প্রধান কার্যালয়ের উপপরিচালক মশিউর রহমান ঢাকা পোস্টকে বলেন, সাবেক ভূমিমন্ত্রীর ঘনিষ্ঠ দুই সহযোগীকে আমরা গ্রেফতার করেছি। তাদের পাঁচ দিনের রিমান্ড চলছে। রিমান্ডে পাওয়া তথ্যে জানলাম যে অনেকগুলো ডকুমেন্টস গায়েব করা হয়েছে, যেগুলো রুকমিলা জামানের ড্রাইভার ইলিয়াসের বাসায় রাখা হয়েছিল। পরশু আমরা সেখানে অভিযান চালাই, কিন্তু আমাদের অভিযানে তথ্য পেয়ে বস্তাগুলো সরিয়ে ফেলে। ওই দিন আমরা বাসার সিসিটিভির ফুটেজ সংগ্রহ করি। ফুটেজে পর্যালোচনা করে দেখা যায় আমরা যাওয়ার আধা ঘন্টা আগে এই আলামতগুলো সরিয়ে ফেলা হয়। তিনি বলেন, পরে আমরা একটি ছোট্ট বাসা থেকে তেইশ বস্তা আলামত জব্দ করেছি। কয়েকটি বস্তা খুলে দেখা গেছে বিদেশের সম্পদ অর্জনের ক্রয় সংক্রান্ত পেমেন্ট, বাড়তি ভাড়া আদায়ের তথ্য, বিভিন্ন বিল পরিশোধ, কোর্টের আদেশ সংক্রান্ত ডকুমেন্টস রয়েছে। এখনও সবগুলো বস্তার আলামত পর্যালোচনা করার সুযোগ হয়নি, কাজ চলছে। এর আগে সতেরো সেপ্টেম্বর দুপুরে দুদকের একটি টিম অভিযান চালিয়ে জাবেদের ঘনিষ্ঠ সহযোগী উৎপল পাল ও আব্দুল আজিজকে গ্রেফতার করে। আঠারো সেপ্টেম্বর ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক থেকে পঁচিশ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে দায়ের হওয়া একটি মামলায় তাদের গ্রেফতার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়। আদালত তাদেরকে পাঁচ দিনের রিমান্ডে পাঠান। দুদক সূত্রে জানা গেছে, গ্রেফতার হওয়া উৎপল পাল আরমিট গ্রুপের এজিএম হলেও দীর্ঘদিন ধরে সাইফুজ্জামান চৌধুরীর ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে বিদেশি সম্পদ তৈরি ও দেখাশোনার দায়িত্ব পালন করতেন। দুদকের হাতে আটক হওয়ার সময় তার কাছ থেকে দুটি ল্যাপটপ ও দুটি মোবাইল ফোন জব্দ করা হয়। প্রাথমিক অনুসন্ধানে এসব ডিভাইস থেকে বিপুল পরিমাণ তথ্য পাওয়া গেছে। এ বিষয়ে ফরেনসিক পরীক্ষার জন্য আদালতের অনুমতি পাওয়া হয়েছে। উৎপল পাল দেশ থেকে দুবাই হয়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে অর্থ পাচার প্রক্রিয়ার মূল হোতা বা মাস্টারমাইন্ড হিসেবে কাজ করতেন। অন্যদিকে আব্দুল আজিজ আরামিট থাই অ্যালুমিনিয়াম লিমিটেডের এজিএম হিসেবে কর্মরত আছেন। তিনি সাইফুজ্জামান চৌধুরীর সম্পত্তি কেনাবেচা, ভাড়া ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন। এর আগে গত চব্বিশে জুলাই দুদক প্রধান কার্যালয়ের উপপরিচালক মশিউর রহমান বাদী হয়ে ভূমিমন্ত্রী জাবেদ সহ একত্রিশ জনকে আসামি করে মামলাটি করেছিলেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, সাবেক ভূমিমন্ত্রী জাবেদের মালিকাধীন আরামিট গ্রুপের কর্মকর্তা কর্মচারীদের নামে খুলে দেওয়া হয় পাঁচটি নাম সর্বস্ব প্রতিষ্ঠান Vision Trading, Alpha Traders, Classic Trading, Model Trading ও ইম্পেরিয়াল ট্রেডিং। এরপর ইউসিবিএল ব্যাংকের চট্টগ্রাম বন্দর শাখা এসব প্রতিষ্ঠানের নাম হিসেবে খুলে গম, ছোলা, হলুদ ও মটর আমদানির নামে পঁচিশ কোটি টাকার টাইম লোন অনুমোদন করানো হয়। ব্যাংকের নিজস্ব ক্রেডিট কমিটির সতেরোটি নেতিবাচক পর্যবেক্ষণ উপেক্ষা করে দু হাজার বিশ সালের আট মার্চ পরিচালনা পর্ষদ ওই ঋণ অনুমোদন দেয়। এরপর সেই টাকা ভাগ করে এই ব্যাংকে খোলা চারটি হিসাব নম্বরে স্থানান্তর করে পাচার করা হয়। অভিযোগপত্রে বলা হয়, ব্যাংক পরিচালক, ঋণ আবেদনকারী এবং অনুমোদনকারী সবাই একে অপরের আত্মীয় বা ঘনিষ্ঠ হওয়ায় সমন্বিত চক্রান্তের মাধ্যমে এই লোন নেওয়া ও টাকা পাচার করা সম্ভব হয়। ইউসিবিএল ব্যাংকের কর্পোরেট ব্যাংকিং ডিভিশন ও ক্রেডিট রিস্ক ম্যানেজমেন্ট ডিভিশনের কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত প্রধান কার্যালয়ে ক্রেডিট কমিটি ওই ঋণ দেওয়ার ক্ষেত্রে সতেরোটি নেতিবাচক পর্যবেক্ষণ তুলে ধরেছিল। নেতিবাচক প্রস্তাব থাকা সত্ত্বেও ব্যাংকের পরিচালনা পরিষদ কোনো ধরনের যাচাই বাছাই না করে ঋণ অনুমোদন করে। ঋণের টাকাগুলোর নাম সর্বস্ব চারটি প্রতিষ্ঠান Alpha Traders, Classic Traders, Model Trading ও ইম্পেরিয়াল ট্রেডিং এর ব্যাংক হিসাবে পে অর্ডারের মাধ্যমে স্থানান্তর করা হয়। পরে তা নগদে উত্তোলন করা হয়। টাকা স্থানান্তর করা এইসব প্রতিষ্ঠানের মালিকরা আরামিট গ্রুপের কর্মচারী। মামলায় আরও অভিযোগ করা হয়, এসব টাকা নগদে উত্তোলনের পর উত্তোলনকারী আরামিট গ্রুপের কর্মচারীরা পে অর্ডার ভাউচারের মাধ্যমে ইউসিবিএল ব্যাংকের বদ্দারহাট শাখায় সাইফুজ্জামান চৌধুরী জাবেদের মালিকাধীন প্রতিষ্ঠান আরামিট গ্রুপের হিসেবে বিভিন্ন সময়ে জমা করেন। অভিযোগ অনুযায়ী আসামিরা দণ্ডবিধির চারশো ছয়, চারশো নয়, চারশো বিশ, চারশো একাত্তর ও একশো নয় ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন ও মানি লন্ডারিং প্রতিরোধ আইনের আওতায় দণ্ডনীয় অপরাধ করেছেন। জোট গঠনে যে পথে হাঁটছে বিএনপি জামাত, আগামী সংসদ নির্বাচন ঘিরে ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে ভোটের হিসাব নিকাশ। নির্বাচনে জোট গঠনেও পর্দার আড়ালে চলছে নানা আলোচনা ও তৎপরতা। নানা ইস্যুতে কয়েকটি দল আন্দোলন নিয়ে রাজপথে থাকলেও ভেতরে ভেতরে তারাও নির্বাচনমুখী। কোন দল কোন জোটে যাবে তা নিয়েও জনমনে কৌতূহল রয়েছে। তবে দীর্ঘদিনের মিত্র বিএনপি ও জামাতে ইসলামীর আলাদা পথেই হাঁটছে। দল দুটি পৃথক জোট গঠনে বিভিন্ন দলের সঙ্গে আলোচনা করেছে। পাশাপাশি জাতীয় নাগরিক পার্টি এনসিপিরও জোট গঠনের সম্ভাবনা রয়েছে। এছাড়া বামপন্থী দলগুলোর একটি জোট এবং কয়েকটি ইসলামী দল মিলে আরেকটি জোট গঠনের গুঞ্জন রয়েছে। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। জোট গঠন নিয়ে বিএনপি, জামাত সহ ফেসিবাদ বিরোধী অন্তত বিশটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে কথা হয়েছে যুগান্তরের। আলাপকালে জানা গেছে, জাতীয় সংসদ নির্বাচনে এবার কোনো দলের এককভাবে অংশ নেওয়ার সম্ভাবনা কম। তারা হয় জোট না হয় আসন সমঝোতা করে ভোটে অংশ নেওয়ার পক্ষে। দলগুলোর মধ্যে এখন পর্যন্ত যেটুকু তৎপরতা তা থেকে জানা যায়, সমমনা দল ও জোট নিয়ে বিএনপি একটি বড় জোট করতে পারে। পাশাপাশি কয়েকটি দলের সঙ্গে আসন সমঝোতাও হতে পারে। অন্যদিকে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন সহ ইসলামী দলগুলোর পৃথক জোট বা আসন সমঝোতা হতে পারে। পাশাপাশি এনসিপিরও জোট গঠনের সম্ভাবনা রয়েছে।
উদারপন্থী বলে পরিচিত কয়েকটি দলকে নিয়ে। এছাড়া বাম ও ইসলামী দলগুলোর আরও দুটি পৃথক জোট গঠনের তৎপরতা আছে। তবে এখন যাই করা হোক না কেন, নির্বাচনী তফসিলের পর আনুষ্ঠানিকভাবে জোট কিংবা সমঝোতার বিষয়টি ঘোষণা করা হবে বলে জানা গেছে। এবারে নির্বাচন সহজ নয় এমনটা ধরে বিএনপিও নির্বাচন কেন্দ্রিক নানা হিসাব নিকাশ করেছে। বিএনপির কোন ফরম্যাটে বা কাঠামোতে জোট করবে তা নিয়ে এখন বিভিন্ন ফোরামে আলোচনা হচ্ছে। তবে যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া দলগুলোকে সঙ্গে নিয়েই বিএনপি নির্বাচনে অংশ নেবে দলগুলোর মধ্যে এমন আলোচনা আছে। জানা গেছে, জোট গঠনে অনেকটা নির্ভর দেশের অন্যতম বড় দল বিএনপি। অতীতে অভিজ্ঞতা কাজে লাগিয়ে দলটি এবার ডান বাম ও ইসলামী দলগুলোকে একসঙ্গে নিতে চায়। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ সহ কয়েকটি ইসলামী দলও বিএনপির সঙ্গে জোটে যুক্ত হতে পারে। এর মধ্যে কয়েকটি দল অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলামেও যুক্ত। এছাড়াও এনসিপি নেতাদের সঙ্গেও ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে বিএনপির। এ প্রসঙ্গে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, নির্বাচনের শিডিউল যখন ঘোষণা হবে তখন আমরা এগুলো নিয়ে আলোচনা করব। যদি জোটের প্রয়োজন হয় তাহলে জোট হবে, এখন সুনির্দিষ্ট করে কিছু বলা কঠিন। তিনি বলেন, আমরা দলগুলো নিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের আন্দোলনে যুগপৎভাবে করেছি, কিন্তু জোট গঠনের বিষয়ে এখনো কোনো ঘোষণা দেয়নি। অন্যদিকে জামাত সহ ইসলামপন্থী দলগুলো বসে নেই। জামাত জোট কিংবা আসন সমঝোতা করে নির্বাচনে অংশ নেবে, এটা অনেকটা নিশ্চিত। ইতিমধ্যে জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন সহ নানা দাবিতে জামাত সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন ও জাগপা অভিন্ন কর্মসূচি দিয়ে আন্দোলন করছে। তবে জামাত কাদের সঙ্গে জোট করছে তার নির্বাচনের তফসিল ঘোষণার আগে বা পরে স্পষ্ট হবে বলে সূত্র জানিয়েছে। এ প্রসঙ্গে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেন, ইসলামপন্থী দলগুলো যাতে এক জায়গায় থাকতে পারে সেই চেষ্টা করছে, আলাপ আলোচনা চলছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনকে কেন্দ্র করে জোট ও সমঝোতার বিষয়টি নতুন কিছু নয়। নির্বাচন এলেই এমন ঘটনা আগেও দেখা গেছে, তবে এবার প্রেক্ষাপট একটু ভিন্ন। দলের কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত হওয়ায় এখন দৃশ্যপটে নেই আওয়ামী লীগ। তাই ভোট ও মাঠের রাজনীতিতে বিএনপি এখন দেশের অপ্রতিদ্বন্দ্বী জায়গায় রয়েছে। আবার অপেক্ষাকৃত ভালো অবস্থানে আছে একসময়ের বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের অংশীদার ও মিত্রদল জামাতে ইসলামী। তবে নির্বাচনকে সামনে রেখে জোট গঠন অথবা সমঝোতা সহ নানা কৌশল গ্রহণের পরিকল্পনা সঠিকভাবে না নিতে পারলে নেতৃত্বে থাকা দল অপ্রত্যাশিত বা প্রত্যাশিত ফলাফল নাও পেতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।